কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যিনি বা যারা নতুন বাড়ি একদম ready to move, semi furnished এবং ঝাঁ চকচকে ইন্টেরিয়ার করা গ্যারেজ সহ বাড়ি চাইছেন একটু বড় রাস্তার উপরে, তাদের জন্য আজকের এই বিজ্ঞাপনটি। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এই রকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। প্রথমেই জানাবো এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, NH road, national highway road, Thakurpukur Bakrahat road, near মহিষগোটের কাছেই আছে এই নতুন বাড়িটি। বাড়িটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে এই বাড়িটি বিক্রয় আছে। মোট জমি আছে 3 কাঠা, জমি রেকর্ডে আছে বাস্তু। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন করা এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটির সামনে রাস্তা হলো 30 ফিটের। বাড়িটি টোটাল বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। বাড়িটি ফেসিং হলো সাউথ, মানে দক্ষিণমুখী আছে এই বাড়িটি। সাউথ, ইস্ট, নর্থ ওপেন পাবেন এই বাড়িটিতে। বাড়িটির পার্কিং স্পেসে যে কোনো দুটি প্রাইভেট বড় গাড়ি খুব সহজেই পার্কিং করে রাখতে পারবেন আপনারা। বাড়িটির ফ্লোরে পাবেন টাইলস। মোট ঘর আছে ছয়টি, বাথরুম আছে তিনটি, দুটি কমন, একটি অ্যাটাচ। দুটি পাবেন বড় রান্নাঘর, দুটি বিশাল বড় ডাইনিং হল পাবেন এই বাড়িটির মধ্যে। এবং এই বাড়িটির সাথে পাবেন দুটি এসি, ছটি ফ্যান, একটি এলইডি টিভি এবং তার সাথে পাবেন খুব সুন্দর একটি টিভি ক্যাবিনেট। এবং টোটাল এই বাড়িটির মধ্যে ইন্টেরিয়ার করা আছে। প্রত্যেকটি ঘর থেকে, বাথরুম থেকে এবং হল পর্যন্ত ফল সিলিং করা আছে মানানসই রং সহ। এই বাড়িটির থেকে 5 মিনিট দূরত্বে আপনারা পাবেন school, market, hospital, auto stand, bank, ATM, dispensary, stationery shop, park, playground area, gym আরও ইত্যাদি। এই বাড়িটি আপনারা কেউ যদি ব্যাংক লোন করে কিনতে চান, খুব সহজেই ব্যাংক লোন করে কিনতে পারবেন এই বাড়িটি আপনারা। এইবার আপনাদের জানাবো এই বাড়িটির দাম। এই নতুন বাড়িটির দাম হলো 65 লক্ষ টাকা। এই নতুন বাড়িটির দাম হলো 65 লক্ষ টাকা। House price 65 lakhs। ইচ্ছুক ক্রেতারা সরাসরি মালিকের সাথে বসে কথা বলতে পারেন আপনারা। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন, কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে।
এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোকে ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি ঠাকুরপুকুর মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 26 মিনিট আর কিলোমিটার পড়বে 9.7 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট মেট্রো স্টেশন বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 47 মিনিট আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি বজবজ রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 33 মিনিট আর কিলোমিটার পড়বে 9.7 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট আর কিলোমিটার পড়বে 27 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 7 মিনিট আর কিলোমিটার পড়বে 25 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 28 মিনিট আর কিলোমিটার পড়বে 39 কিলোমিটার। এই বাড়িটির আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই, বা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আপনাদের কল করার সময় হলো সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনের পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে প্রপার্টিটা। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।